আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনায় আগমন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর ও সাদ ইবনে রাবি আনসারীর মাঝে ভ্রাতৃত্ব বন্ধন করে দেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু ধনী ব্যক্তি ছিলেন। তিনি হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি তোমার উদ্দেশ্যে আমার সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ করে নিতে চাই এবং তোমাকে বিবাহ করিয়ে দিতে চাই। তিনি বলেন, আল্লাহ তাআলা তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন, আমাকে বাজার দেখিয়ে দাও। তিনি বাজার হতে মুনাফা অর্জন করে নিয়ে আসলেন পনির ও ঘি। এভাবে কিছুকাল কাটালেন। একদিন তিনি এভাবে আসলেন যে তার গায়ে বিয়ের মেহেদির রঙের চিহ্ন লেগে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জনৈকা আনসারী মহিলাকে বিবাহ করেছি। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি তাকে কি দিয়েছ? তিনি বললেন, খেজুরের আটি পরিমাণ স্বর্ণ। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি বকরি দিয়ে হলেও ওয়ালিমা করো। সহীহ বুখারী, হাদিস নম্বর 1921।